আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। একটা জিনিস খেয়াল করেছেন, ফেসবুকে খুব ভাইরাল হচ্ছিল একটা কথা যে 24 সালে যারাই বেশি বাবা মাকে নিয়ে অতিরিক্ত গর্ববোধ করেছে বা কিছু একটা করেছে তারাই কট খেয়েছে, মানে ধরা পড়েছে। এখন সেটা হতে পারে সেই ছাগল গিফট করা থেকে শুরু করে আরও গাড়ি গিফট করা, আর এগুলো করতে করতে একটা সময়ে আমরা আন্দোলনের মধ্যে পড়ে গেলাম। এটা অনেক বছর ধরে আমি দেখছি যে বাংলাদেশে নতুন একটা জিনিস খুব চালু হয়েছে, সেটা হচ্ছে শো অফ। আগে আমরা যখন কারো গল্প শুনতাম, কারো বাবা মা বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির যখন কোনো গল্প শুনতাম, তখন আমরা বুথ হয়ে শুনতাম কিভাবে তার কতটা তারা সৎ ছিল, তারা কি করেছে না করেছে, তাদের কতটুকু আয় দিয়ে, হয়তো সামান্য আয় দিয়ে 10টা বাচ্চাকে মানুষ করেছে, পড়াশোনা করিয়েছে বা ডাল ভাত খেয়ে বড় হয়েছে, বাট সততার দিক থেকে 100-এ 100। কিন্তু এই শো অফের যুগে এসে দেখবেন যে মাদার্স ডে, ফাদার্স ডেতে ফেসবুক ওয়াল ভরে যায় ছবি দিয়ে বা ক্যাপশনে বেস্ট মাদার, বেস্ট ফাদার। এত এত বেস্ট ফাদার, এত এত বেস্ট মাদার যদি হয়, তাহলে এই দুর্নীতিগ্রস্ত মানুষরা কারা? আর এই যে একটা জেনারেশন তৈরি হয়েছে যাদের কোনো প্রশ্ন জাগে না যে আমার বাবার এই জবটা কোথায়, আমার মার জবটা কোথায় এবং তাদের ইনকাম সোর্সটা কি, কিন্তু আমাকে গাড়ি উপহার দিচ্ছে, আমাকে ডায়মন্ডের রিং, গয়না সেট গিফট করছে, আমাকে কয়দিন পর পর বিদেশে ভ্যাকেশনে যাচ্ছি, আমরা ফ্যামিলি ট্রিপ দিচ্ছি। তো মানুষ এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা সততাকে আর পাত্তা দিচ্ছে না। তারা চাচ্ছে লাক্সারিয়াস লাইফ, ল্যাভিশ লাইফ, যে লাইফে শুধু আনন্দ ফুর্তি, টাকা উড়ানি, এই ধরনের একটা পর্যায়ে চলে গেছে। কিন্তু মানসিকভাবে কি শান্তিতে আছে? আপনি দেখবেন যে এইসবে যারা আছে তারা কোনো না কোনোভাবে দেখা যায় একটা সময় এসে কিন্তু ধরা পড়ছে, তাদের জীবনে বিষাদ হয়ে যাচ্ছে তাদের জীবনটা, বা তারা সামাজিকভাবে হেয় হচ্ছে, সম্মান হানি হচ্ছে তাদের। তারপরও কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। আমার কাছে মনে হয় যে এই যে জেনারেশন জি এত বড় একটা কিছু করলো, বা সবাই মিলে যে কালেকটিভ ওয়েতে যে আন্দোলন করার পরে একটা আমরা নতুন বাংলাদেশ পেলাম, আমি চাবো যে এই বাংলাদেশে এই জেনারেশন তাদের বাবা মা, তাদের পরিবারকে প্রশ্ন করতে শিখুক, তাদের ইনকাম সোর্সটা কোথা থেকে হচ্ছে, বা তারা নিজেরাই তাদের এই ল্যাভিশ লাইফটা স্যাক্রিফাইস করে যদি যা আছে তাই নিয়ে খুশি থাকে বা সমাজের চোখে নিজেকে যদি একজন দায়িত্ববান মানুষ হিসাবে দেখাতে চায় বা নিজেকে সৎ হিসাবে প্রতিষ্ঠা করতে চায়, সেই রকম যেন একটা আস্থা থাকে এবং আমরা যেন সবাই সবাইকে ইন্সপায়ার করি। আমরা মানুষকে সোশ্যাল মিডিয়াতে এটা সেটা দেখিয়ে আরও চিন্তায় ফেলে দিই, আমাদের জীবনটা কেন এমন না, আমাদের জীবনটা কেন ওরকম না। এই জিনিসটা বাদ দিয়ে যদি আমরা আমার সততাকে প্রমোট করতে পারি, আমার মনে হয় নেক্সট জেনারেশনের জন্য এটা একটা মাইলফলক হয়ে থাকবে। ধন্যবাদ।